সোনারপুর ব্লকের খেয়াদহ দু নম্বর গ্রাম পঞ্চায়েত উচ্চপোতা বারোয়ারি তলায় মা শীতলা পুজোর আয়োজন করা হয় রতন গায়েনের উদ্যোগে। এই পুজো মূলত করা হয় গুটি বসন্ত ও অন্যান্য সংক্রামক রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য, যেখানে দেবী শীতলাকে রোগ নিরাময়ের দেবী হিসেবেও পুজো করা হয়। এটি আদিশক্তি দেবী দুর্গার একটি রূপ এবং হিন্দু বিশ্বাস অনুযায়ী বসন্ত ও চর্মরোগের হাত থেকে রক্ষা পেতেই এই পুজো করা হয় চৈত্র মাসে।
দিদি একটু সরবেন?
এই পুজোরই মূল উদ্যোক্তা হলেন রতন গায়েন। এদিন কি বললেন রতন গায়েন শুনে নেব।
আমাদের এ তো
বহু প্রাচীন পুজো।
পুজো প্রাচীন, একদম বাপ ঠাকুরদের আমল থেকে পুজো। তো আগে তো এত বড় করে হতো না, এত মন্দির ছিল না, ফাঁকা জায়গা পুজো হতো, মানে দরমার ঘর ছিল। এখন সেগুলো এখন নতুন যুগে নতুন ছেলেরা এসছে, নতুনভাবে তৈরি হয়েছে, সেইগুলো নতুনভাবে তৈরি হয়েছে। এখন নতুন আমাদের পার্টি পার্টি পলিটিক্সকে সব রকম হেল্প করে এই মন্দিরটা এইভাবে তৈরি হয়েছে এবং পুজো আসে হচ্ছে। আপনারা দেখেছেন এই পুজো কেন, এর আগেও দেখেছেন আমাদের যে পুজো হয়ে গেল, সে পুজো আপনার ছিল বারোয়ারিতে আমাদের কীর্তনে যে রাধা গোবিন্দের মন্দির আছে এখানে, সেটা পুজো হয়েছে। এবারে শীতলা পুজো হয়েছে, পয়লা বৈশাখে কালী পুজো হয়ে বছরের মতো আমাদের শেষ হবে। তো সবাই মা মনেরা আসে, আর সবাইকে সবাই আমরা এই অনুষ্ঠানে ডাকি এবং সবাই ইচ্ছা করেও আসে। সবাই মায়ের কাছে মানত করে, যে যার মানত করে মানুষ মায়ের কাছে সেভাবে বাতাসা হরিণর দেয় এবং সবাই সবাই স্বতঃপূর্ণভাবে মায়ের কাছে এভাবে আসে আমাদের এখানে।